আপনি কি কখনো দেখেছেন পাহাড়ের উপরে বিশাল একটি জাহাজ ভেসে বেড়াচ্ছে? শুনতে অবাক লাগলেও চীনে এটি বাস্তব। এটা কোনো সিনেমা বা স্বপ্ন নয়, এটি একটি বাস্তব বিশ্বের ঘটনা। আপনি যদি চীনের গুইঝোতে যান, তবে আপনি নিজের চোখে এই দৃশ্য দেখতে পাবেন। কিন্তু আকাশচুম্বী অট্টালিকের মতো ওজনের জাহাজ কীভাবে মাটি থেকে শত শত ফুট ওপরে তোলা যায়? কী ধরনের প্রযুক্তি এটি সম্ভব করে তোলে? আজ আমরা জানব কীভাবে এই অবিশ্বাস্য কাজটি করা হয়। চীনের গুইঝু প্রদেশে গুপিটান ড্যামের কাছে একটি অবিশ্বাস্য দৃশ্য দেখা যায়। পাহাড়ের ওপর থেকে বিশাল জাহাজকে উঁচুতে তোলা হয়। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তবের একটি প্রকৌশল বিস্ময়। গুইঝু অঞ্চলের তিরানব্বই পার্সেন্ট জায়গা পাহাড়ে আচ্ছাদিত, যার ফলে সড়ক বা রেলপথ নির্মাণ খুবই কঠিন। এ কারণেই নদীর ওপর নির্ভর করে এখানে যাতায়াত। গুপিটান ড্যামের কাছে একটি বিশেষ ভার্টিক্যাল শিপলিফট তৈরি করা হয়েছে। পুরো প্রক্রিয়াটি একটি বিশাল লিফটের মতো কাজ করে। এই লিফট পাঁচশো টন পর্যন্ত ওজনের জাহাজ মাত্র দশ মিনিটে ছয়শো তিপ্পান্ন ফুট বা প্রায় ছেচল্লিশ তলার সমান উঁচুতে উঠাতে পারে। এটি সর্বোচ্চ আঠারোশো টন ওজনের জাহাজ তুলতে সক্ষম। এই প্রযুক্তি প্যানামা ক্যানালের লক গেটের মতো নয়, বরং অনেক আধুনিক এবং কার্যকর। গুপিটান ড্যামের দুই পাশে পানির স্তরে বিরাট পার্থক্য রয়েছে। এক পাশে পানি অনেক বেশি উচ্চতায়, অন্য পাশে অনেক নিচুতে। এই পার্থক্য কাটিয়ে ওঠার জন্য লিফটটি তৈরি করা হয়েছে। এটি শুধু পরিবহন সহজ করেনি, বরং চীনের hydropower প্ল্যান্টের কার্যকারিতা বাড়িয়েছে। চীনের সবচেয়ে বড় বিদ্যুৎ প্রকল্প Three Gorges Dam ও বিশ্বের বৃহত্তম hydropower plant. এর বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বাইশ পয়েন্ট পাঁচ গিগাওয়াট। চীন শুধুমাত্র hydropower এ নয়, শিপলিফটের মতো উদ্ভাবনী প্রকল্পেও বিশ্বের শীর্ষে। এই শিপলিফট প্রকল্প আধুনিক প্রযুক্তির এক উজ্জ্বল উদাহরণ, যা পরিবহনকে করেছে সহজ এবং কার্যকর। এই শিপলিফট শুধু চীনের প্রকৌশল দক্ষতার উদাহরণ নয়, বরং ভবিষ্যতের পরিবহন ব্যবস্থার জন্য এক নতুন সম্ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।